আমি বাহারুল, আমি আজকে যাচ্ছি রাজবাড়ী জেলায়। ফরিদপুর থেকে রাজবাড়ী সম্পূর্ণ ফ্রিতে যায় দেখাও। Challenge complete. আজকে দেখবো আমি একজন বাস লাভার হিসেবে ফরিদপুর থেকে রাজবাড়ী সম্পূর্ণ ফ্রিতে যাইতে পারি কিনা। আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমরা ফরিদপুর থেকে ভাঙ্গা সম্পূর্ণ ফ্রিতে গেছি, আর ওই ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া পারলে পারে ফরিদপুর থেকে রাজবাড়ী সম্পূর্ণ ফ্রিতে যায় দেখাও। আর আমরা এখন আছি ফরিদপুর মুসলিম মিশনের সামনে, আর দেখবো এইখান থেকে আমাদের চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করতে পারি কিনা। চলুন তাহলে দেখা যাক কোনো বাস আমাদের ফ্রি রাইড দেয় কিনা।
You and I, don't say goodbye. All we need is one night in Dubai.
ভাইয়া হয়তো বা বুঝতে পারে না যে জায়গা কি বলছি। ভাইয়া এমন দিয়ে কি বুঝাইলো বুঝলাম না। এই দেখতে পারেন, এই যে এই যে বুঝলাম না, মানে কেউ কি ফ্রি রাইড দিবে না নাকি বুঝতে না। এই রোদের মধ্যে আর কত কষ্ট করবো। ও চলে গেল। আমি জানতাম ভাই যে গোল্ডেন লাইন নিয়ে ফ্রি রাইড আমাকে দিবে না। আমি বাহারুল, আমি আজকে যাচ্ছি রাজবাড়ী জেলায় ঘুরতে ফ্রি রাইডে। দেখা যাক কেউ আমাদেরকে ফ্রিতে নেয় কিনা। ও চলে গেল। একটা ভাইয়া জানলাতে ফুসি পেরে আর কি পড়তেছে যে এখানে কি লেখা, কিন্তু ওই যে ড্রাইভার বা হেল্পার ওনাদের তো একটু পড়া উচিত ছিল যে এই ছেলেটা কিসের জন্য এভাবে একটা ব্যানার নিয়ে রাস্তা দাঁড়ায় রয়েছে। ওই ভাই, আমরা ভাই বাতলা ভাই, বাবা ফ্রি রাইড চাই। উঠবো। ওই
Don't say goodbye. All we need is one night in Dubai. You start this fire, the way you look at me takes me higher. I want this moment to last forever and ever and over again. Give me, give me some of that, ooh la, ooh la la.
ফরিদপুর মুসলিম মিশন থেকে রাজবাড়ী পর্যন্ত সম্পূর্ণ ফ্রি রাইড দেওয়ার জন্য আমরা বিশেষ ধন্যবাদ জানাই ফাল্গুনী পরিবহনকে, তারা আমাদেরকে এত সুন্দরভাবে ফ্রি রাইড দিচ্ছে। আর এর এর পাশে আমাদের আরো একটা ভাই আছে, যে ভাই আমাদেরকে আর কি এই পোস্টারটা ফলো করে ভালো করে সুন্দর করে পড়ে আমাদের কি বাসে উঠেছে। সে ভাই হলো ভাই, ভাই আপনার নাম?
খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম। ও, তা কিছু বলেন ভাই আমাদের পেজের সম্পর্কে।
আসলে আমিও একজন বাস লাভার।
হ্যাঁ
আর বাস লাভার দেখলে আমরা সবসময় চেষ্টা করি যে সামনে থেকে ড্রাইভারকে বলি যে হেড ডিপার দিয়ে ভালোবাসা দিতে। আর ম্যাক্সিমাম টাইমে আমরা বাস লাভার দেখলেই গাড়িতে উঠাই, গাড়িতে আপনারা ভিডিও করেন সুন্দর সুন্দর।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে।
এই ভাই। গাবতলি গাবতলি।
বাবা আড়াইশো করে বাবা।
যাও যাও।
Challenge complete. বাসটা দেখা চলে গেল। অবশেষে আমরা রাজবাড়ী চলে এসেছি। আপনারা গত ভিডিওতে দেখছেন আমাদের কোনো বাসই সহজে ফ্রি রাইড দিতে চাইছিল না। অনেক কষ্টের পরে আমরা গত ভিডিওতে ফ্রি রাইড পাইছি, কিন্তু আজকে চার পাঁচটা বাস দেখার পরই আমাদের ফ্রি রাইডটা দেয়। আর ফ্রি রাইডটা দেয় হলো ফাল্গুনী পরিবহন। আর ফাল্গুনী পরিবহনকে জন্য আমরা ধন্যবাদ জানাই। আর খুব দ্রুত ফ্রি রাইড পাওয়ার কারণে আমাদের আজকের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে। ইনশাল্লাহ এরপরে ভিডিও এর থেকে বড় দিব। এরপরে কোন জেলায় যাবো বা কোথায় ঘুরতে যাবো সম্পূর্ণ ফ্রিতে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা করবো। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।